নমস্কার বন্ধুরা, হাওড়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি saraswati, আর আমার চ্যানেল saraswati pakhira vlogs. নতুন একটা দিন, নতুন একটা সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজ হলো রবিবার, আর এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, ওই দশটার মতন হবে। এখন থেকে ভ্লগটা না আমি শুরু করেছি। আজকে ভেবেছিলাম তো আমি অনেক সকালে ঘুম থেকে উঠব, কেন কালকে রাত্রেই ভাবনা চিন্তা করেই রেখেছিলাম যে আজকে কি কি কাজ করব। একেই তো আজকে রবিবার, আর সকাল থেকে অনেক কাজকর্মই থাকে। সকালে উঠে টিফিন বানানো, রান্না করা, ঘর গোছানো, ঘরের অনেক কাজ করা, তো তার সাথেও আরও কয়েকটা কাজ আমি অ্যাড করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন সকালবেলা আগে টিফিনটা খেয়ে নিচ্ছি। কালকে রাত্রে লুচি বানিয়েছিলাম তো মানে বানিয়েছিলাম তো বেশ কয়েকটা লুচি পড়েছিল, ওই সাতটা আটটার মতন। তো ভাবলাম সকালবেলা দুটো গোলা রুটি বানিয়ে একটু চা দিয়ে খাওয়া যাক। তো আমি আর কি লুচিটা বেশি খাইনি, কেননা ওই বাসি খাবার খেলে না আমার এখন একটু প্রবলেম হচ্ছে। আমি একদমই বাসি খাবার আর সহ্য করতে পারছি না, যার জন্য আর খাচ্ছি না। তো ওই লুচিগুলো শানু খাচ্ছিলো, আর গোলা রুটিটা আমি খেয়েছিলাম আর শানুও খেয়েছিল সাথে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমি এখানে ব্যাগ খালি করতে বসলাম। কালকে বাজার করে এনেছিলাম, কিন্তু কালকে আর কিচ্ছু খালি করা হয়নি। কালকে বাজার করে এসেই সাথে সাথে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। আর কালকে তো রান্নাটা করতেও অনেকটা দেরি হয়ে গেছিলো, এগারোটা বেজে গিয়েছিলো। তো তার জন্য আর কালকে এইসবগুলো করিনি, আমি ভেবেছিলাম যে সকালবেলাই করব। তো এত কাজ ছিল হাতে, আমি যার জন্য ভেবেছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠবো, কিন্তু কি হলো জানো তো, আজ যে রবিবার, কাল অনেক রাত পর্যন্ত শানু ফোন ঘেঁটেছে। ফোন ঘেঁটেছে বলতে বই দেখেছে ওই প্রায় সাড়ে বারোটা একটা পর্যন্ত। আর তারপরে শুতে শুতে আর একটু টাইম হয়ে গেছিলো। আর চোখের সামনে যখন ফোনের আলো জ্বলে তখন আমার সত্যি একদমই ঘুম ধরে না, তো আমিও ঘুমাতে পারছিলাম না। হ্যাঁ, আর কিছু বললেই বলছে যে তুমি তোমার ঘুমো, আমি তো দেখছি, কালকে রবিবার আমি একটু দেখবো না, তো তার জন্য আর কথা বাড়াইনি। ওর যখন বই দেখা শেষ হলো তো তখন ঘুমালাম। তো দোকান থেকে অনেক কিছুই আনা হয়েছিল, তার মধ্যে না চিনির এই ঠোঙাটা ফেটে যাচ্ছিলো, ফেটে একটু চিনি পড়ছিল, তো যা মানে তার জন্যই আমি চিনিটা তাড়াতাড়ি করে ঢেলে দিলাম। আর এইখানে যদি এখন কয়েক দানা চিনিও পড়ে যায় না, পিঁপড়ে এসে ভর্তি হয়ে যাবে। এত পিঁপড়ে হচ্ছে এখানটা, এখানটা বলতে বারান্দাটা। আর যখনই বৃষ্টি হচ্ছে পিঁপড়েগুলো যেন নিচে থেকে এত উঠছে, পুরো বাইরেটা কালো ঝাঁকঝাঁক হয়ে রয়েছে। তো তার জন্য অনেক সাবধানে কাজ করতে হচ্ছে এখন এই রান্নাঘরে। এই চিনি, আটার গুঁড়ো বা কোনো খাবার রাখাই যাচ্ছে না একদম এই পিঁপড়ের জ্বালায়। তো এইখানে আমি বাজার টাজারগুলো গোছাচ্ছিলাম, আর শানুকে আজকে কাজ দেওয়া ছিল, এই যে বাংকারটা আছে এই বাংকারটা গোছাতে হবে। তো রবিবার থাকলে ও সত্যিই আমাকে অনেক সাহায্য করে দেয়, আবার মাঝে মাঝে করেও না, বসে বসে ফোন ঘাঁটে। তো এই রবিবার জানি না কি মনে হয়েছিল, বলেছিল আমাকে কী কী কাজ করতে হবে বলে দাও, আমি করে নেবো সব। তো ওকে বলেছিলাম বাংকারটা পরিষ্কার করবে, কেন বাংকারটা পরিষ্কার এখন যদি আমি করতে যাই না তো আমার রান্না হবে না। আর বাংকারের ওপরটা আমি যতই পরিষ্কার করি তো ততই ওইরকম হয়ে যায়, কেন বলো তো? খুব ভালোভাবে না আমার হাত যায় না চারিদিকে, যে এদিকের জিনিস ওইদিকে গুছিয়ে রেখে দেবো তো সেইটা হাত যায় না। এখানে দেখো ও কত জিনিস নামিয়েছে বাংকার থেকে, বাংকারেই এত জিনিস ছিল, আর ও সব কত সুন্দর করে পরে বাংকারটা গুছিয়েছে। সত্যি সেটা আর ভিডিও করে দেখানো হয়নি তোমাদেরকে। কি বলো তো, আজকে না অনেক কাজ ছিল, অনেক কাজ। দেখছো না সকাল থেকে একটা বারের জন্য তোমাদের সামনে এসে আমি কথা বলতে পারিনি। ও ওখানে বাংকারটা গোছাচ্ছে আর আমি এখানে বসে বসে রান্না করছি। ওখানে ভাত বসানো আছে আর এখানে আছে আমি মাংস করছি, জানো তো। আজকে পুরো ভিডিওটা মানে যত অরিজিনাল অডিও আছে সব রিমুভ করে দিয়েছি, কেন বলো তো? ওই যে কাজ করছে তো গান চালিয়ে কাজ করছে, আর আমাদের একটু অভ্যাস আছে যখনই কোনো গোছগাছ করি বা কাজ করি তখন গানটা চালিয়ে দিই, তাতে করে মনটা অনেকটাই ভালো থাকে, জানো তো। বাড়ির প্রত্যেকটা মানুষ যদি হাতে হাতে করে কাজগুলো সব করা যায়, তাতে করে দেখবে সংসারের কাজগুলো অনেক সহজ হয়ে যায় আর তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু এরকম না অনেকেই করে না, অনেকেই সব কাজগুলো তাদের স্ত্রীর ওপর চাপিয়ে দিয়ে না আর মানে ভাবে যে হ্যাঁ আমি বড় একটা কাজ করেছি, আর খুব মানে নিজে একটা নিজেকে অন্য কিছু ভাবে। কিন্তু সত্যি করে শানু সেরকম না, ও অনেক হেল্প করে দেয় আমাকে, হাতে হাতে অনেক কাজ করে দেয়। আমার মনে হয় যে সংসারটা যখন দুজনেরই, তো দুজনেরই কাজ করাটা একটা অধিকারের মধ্যে পড়ে। আমি যেমন সংসার সামলাচ্ছি তেমন ওরও মাঝে মাঝে একটু আমাকে হেল্প করলে তো আমারও ভালো লাগে। তো এইখানে দেখো মাংসটা কষানো হয়ে গেছে, আর মাংসর কালারটা আজকে অনেক লাল হয়েছে না? হ্যাঁ বেশি লঙ্কা গুঁড়ো দিইনি, তাও এরকম লাল হয়েই গেছে। আর বাইরে দেখো কত বৃষ্টি পড়ছে আজকে। আজ সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছে, থেকে থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমি মানে আমার ভাগের কাজের মধ্যে ছিল এই কাজগুলো। আজকে খাটটা পরিষ্কার করব, খাটটা যথেষ্ট মানে পরিষ্কারই আছে, অতটা ধুলো পড়েনি, তার সত্ত্বেও আমি পরিষ্কারটা করেই নিচ্ছি। কেন আমার যখন ভালো লাগে কাজ করতে আমি তখন প্রচুর কাজ করি, আর যখন কাজ করতে ভালো লাগে না না তখন আমি কিচ্ছু কাজ করতে একদমই ইচ্ছা করে না। তো খাটটা ভালোভাবে পরিষ্কার করছি। আর খাটটা পরিষ্কার করতে গিয়ে কী হয়েছে জানো তো, ওই যে ফুল ফুলগুলো দেখছো না, ওইগুলো প্রচণ্ড, তো ঘরের কাজ বাজ করতে গেলে একটু আধটু এরকম হতেই পারে। তো বাইরে বৃষ্টি পড়ছিলো বলে জানলাটা দিয়ে দিয়েছিলাম, এই জানলা দিয়ে অনেক মানে জল আসে। আর একবার কী হয়েছিল জানো তো, এরকম জানলা খোলা ছিল, আর আমি না তখন বুঝতে পারিনি, তখন মানে তখন আমাদের এই ঘরটা সবে নতুন হয়েছে, আমি বুঝতে পারিনি যে জানলার ওপরে তো স্ল্যাব দেওয়া আছে, তো বৃষ্টির জল হয়তো আসবে না। তো বৃষ্টি দিয়ে মানে বৃষ্টি এসে আর পুরো বিছানাটা ভিজিয়ে দিয়েছে। আর আমি তখন ঘরেও ছিলাম না, আমি বাইরে ছিলাম। হুম, তো জানলাও বন্ধ করা হয়নি, আর পুরো বিছানা আমার ভিজে একদম একাকার হয়ে গিয়েছিল। তো সেবারে খুব প্রবলেম হয়েছিল আমাদের শুতে। তো এটা হঠাৎ করে মনে পড়লো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো এদিকে চারিদিকগুলো খুব ভালোভাবে মুছছি। আর এর আগের বার না আমি সার্পে জল দিয়ে মুছেছিলাম, তাতে করে দেখছি হালকা হালকা জং মতন পড়ছে। তো ভাবলাম এগুলো হয়তো জল দিয়ে মুছলে জং পড়বে, তো তার জন্য না এই কলিনটা কালকে নিয়ে এসেছি, এই বড় কলিনটাই নিয়ে এসেছি, কেন খাটটা ফ্রিজটা পরিষ্কার করতে হবে না বারবার, তো তার জন্যই বড়টাই আর কি নিয়ে এলাম। খাটটা পরিষ্কার করার পর ফ্রিজটা ধরবো, আর ফ্রিজটাও ঠিকই আছে, কিন্তু ফ্রিজের মধ্যে না আমার কয়েকটা কালার আছে, মানে কেকের কালার, তো সেই কালারটা না একটা হলুদ রঙের কালার ফ্রিজের মধ্যে পড়ে গেছে, পড়ে গিয়ে একটু নোংরা লাগছে। তো তার জন্য ভাবলাম যাই একেবারে ফ্রিজটা পরিষ্কারই করে নিই, কিন্তু অতটা বেশি নোংরা হয়নি তো তার জন্যই। আর সব কিছু র্যাক ট্যাক বের করে পরিষ্কার করলাম না, র্যাকগুলো যেহেতু কাঁচের, আর এই ফ্রিজটা আমার খুব শখের, খুব কষ্ট করে কেনা, তো তার জন্যই না আমি ফ্রিজটা মানে র্যাকগুলো না বের করেই সুন্দর করে র্যাকগুলো রেখে কলিন দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করেছি, তাতে করে খুব ভালোই পরিষ্কার হয়েছে। কিন্তু দেখবে কোনো শখের জিনিসের মানে গায়ে একটুখানি হালকা দাগ পড়ে গেলেও না কতটা কষ্ট হয়। এরকম একবার আমার সাথে হয়েছিল জানো তো। আমার একটা খুব তখন সবে মানে অ্যান্ড্রয়েড ফোনটা উঠেছে, একদম নতুন ফোন, তো তখনই বাবা কিনে দিয়েছিল, এটা বিয়ের আগের গল্প বলছি। তো তখন বাবা ফোন কিনে দিয়েছিল আমাকে। ফোনটা তখনকার মানে সেই দেখো না দু হাজার ষোলো সালে, তখনকার দাম ছিল কুড়ি হাজার টাকা। তো ওই ফোনটা আমার খুব শখের ছিল, আর প্রথম আমার কাছে অত মানে অত সুন্দর ফোন ছিল। তো সেই ফোনটা কিনেছিলাম, তো সেই ফোনটা আমার কাছে ছিলই। আর তারপরে বিয়ে করেছিলাম, বিয়ে করার পরে একবার ঘরে মানে অশান্তি হয়েছিল, তো ফোনটা আমি ভেঙে দিয়েছিলাম। তো ফোনটা ভেঙে দেওয়ার পরে আমার এত কষ্ট হয়েছিল, আমি সেদিনকে এত কান্না করেছিলাম যে শানু বলেছিল ঠিক আছে স্যালারি পেয়েই আগে তোমার জন্য একটা ফোন অর্ডার দেবো। তো তাই করেছিল, পরের মাসেই স্যালারি পেয়ে মানে স্যালারি পেয়ে একটা ইএমআই দিয়ে আর একটা ফোন কিনেছিল, কিন্তু সেই ফোনটা অতটা দামি ছিল না, কিন্তু তাও ছিল। তো সেই ফোনটার পরে আবার একটা ফোন নেওয়া হয়েছিল, তো সেটা শানুর জন্য নেওয়া হয়েছিল। তো সেই ফোনটা আবার শানু চুরি হয়ে গেল, ছ মাস পরে একটা ফোন চুরি হয়ে গেল, দিয়ে আরও একটা ফোন নিলাম। আর আমার সেই ফোনটা, যেই ফোনটা শানু প্রথম কিনে দিয়েছিল, সেই ফোনটা আমার চলছিল চার বছর চালিয়েছি, তারপরে এই ফোনটা নিয়েছি, যে ফোনটা দিয়ে আমি ভিডিও করি এখন। এই ফোনটাও আমার অনেকটা টাকা নিয়ে নিয়েছে, আর এই ফোনটা না আমি পুরোটাই নিজের টাকা দিয়ে কিনেছি, তো তার জন্য খুব বেশি ভালো লাগে। আমি সবসময় নিজের টাকা দিয়েই জিনিসপত্র করতে পছন্দ করি, নয়তো বাবার টাকা না বা বরের টাকা, কারোর টাকাই একদম আমি নিতে চাই না। দেখেছি তোমাদের সাথে কথা বলতে থাকলে কোথা থেকে কোথায় কথা চলে যায়। তো এই দেখো আমার ঘরে ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে, আর আমি না বাইরেটা জামা কাপড় কাচ্ছি এখন। ওই যে চাদরটা পাল্টে দিয়েছিলাম, বিছানার চাদরটা, যেহেতু সব কিছু নিয়ে বিছানা থেকে বিছানায় রাখা হয়েছিল, তো বিছানার চাদরটা নোংরা হয়েছিল, তো ওটা তো শুলে এবার গাটা চুলকাবে, তো তার জন্য হচ্ছে বিছানার চাদরটা পাল্টে দিয়ে ওটা আমি ভিজিয়ে দিয়েছিলাম। হ্যাঁ বৃষ্টি পড়ছে, তাও বিছানার চাদরটা আমি ভিজিয়ে দিয়েছিলাম কাচবো বলে। আর শানু এখানে কাজ করছিলো, আমি বললাম চলো একটু ভিডিওটা তুমি তোমার করে নাও। তো ওকে স্ট্যান্ডের মধ্যে ফোনটা লাগিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ওখানে কাচাকুচি করছিলাম। আর ওইদিকে হচ্ছে বারান্দার মধ্যে না এই রেক্সিনগুলো বলি না যে বারবার নষ্ট হয়ে যায়, মানে একদম এদিক ওদিক হয়ে যায়, যেহেতু ম্যাক্স অনেক দৌড়াদৌড়ি করে, তো তার জন্য র্যাক্সিনগুলো একদম ঠিকঠাকভাবে থাকে না, তো এগুলোই ও ভালোভাবে তুলে ভালোভাবে পরিষ্কার করছিল। আর আমিও জামা প্যান্টটা কাচা হয়েছে, এবার বাইরে গিয়ে জামা প্যান্টটা মিলে দিয়ে আসি, চলো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমার।
আজকে সত্যি কথা দুজনে মিলে এত কাজ করছি যে ঘড়ির দিকে তাকানোর টাইমই পাইনি। এখন ঘড়িতে আড়াইটের মতন বাজে। তো শানু বললো আমি এই বারান্দাটা একা একা ধুয়ে নিচ্ছি একটু জল দিয়ে, কেননা এখানে পুরো কাদা কাদা হয়ে আছে। তোমরা দেখলে দেখতেই পাবে, মানে ভালো করে দেখলে বুঝতেই পারবে যে এখানে কতটা কাদা কাদা হয়ে রয়েছে। তো বাইরে থেকে আসা হচ্ছে, সাইকেল ঢুকছে, ম্যাক্স বাইরে ঘুরছে, এসে ঢুকছে, তো এই করে করে না এই জায়গাটা অনেকটা নোংরা হয়ে গেছে। তো এখানটাও ধুচ্ছিলো আর আমিও গিয়েছিলাম বাইরে মানে ম্যাক্সকে স্নান করার জন্য। আর ম্যাক্সকে স্নান করাবো আজকে, তো অনেকটাই দেরি হয়ে গেছে। ম্যাক্সকে খাইয়ে দিয়েছি অবশ্য, কিন্তু আজকে ওকে স্নানটা করাতেই হবে, জানো তো। গায়ের মধ্যে একটু একটু নোংরা হয়েছে দেখছি। আর এখন স্নান না করালে পরে আবার ঠান্ডা ঠান্ডা পড়ে গেলে, মানে যখন বর্ষাটা পুরো পড়ে যাবে আর পাতকতলা জল হয়ে যাবে, তখন ওকে আর স্নান করানো মানে অসুবিধা হয়ে যাবে। তো ওকে আমি স্নান করাতে নিয়ে গেলাম বাইরে, আর শানু এখানে এগুলো ধুচ্ছে। তো এই করতে করতে আজকে আমাদের কটা বাজবে, তিনটে বাজতে মনে হয় পাঁচ মিনিট না দশ মিনিট বাকি আছে, তখন আমি স্নান করলাম, করে ওই অত বেলাতেই পুজো দিলাম। আজকে দু ঘরে পুজো দিয়েছি, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করেছি। অনেকটাই আজকে সত্যি দেরি হয়েছে, আর পুজো দিতেও অনেকটা দেরি হয়ে গেছে, গোপাল সেবা দিতেও অনেক দেরি হয়েছে আজকে। তো বলতে গেলে আজকে সব মিলিয়ে একটা অনেক ব্যস্ততার মধ্যে কেটেছে আমাদের দুজনে। আর এই কাজ করতে করতে আমার তো অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। আমার একটু বেশি কাজ করলেই কোমরে যন্ত্রণা হয়ে যায়, আর পায়ে শিরায় টান ধরে, আমার তো হয়ে গেছে শেষ। এরপরে আমি খাবো আর শোবো, বিছানায় পড়বো, এছাড়া আমার আর কিচ্ছু করার নেই জানো তো। তো শানু ছিল বলেই আজকে কাজগুলো আমার হলো, মানে ঘরটা পরিষ্কার হলো আর এত তাড়াতাড়ি হলো। আর আমি যদি এগুলো একা করতে যেতাম তাহলে তো মনে হয় আমি মরেই যেতাম। এই এত কাজ করতে করতে শিরা টিরা মানে ছিঁড়ে টিড়ে একাকার হয়ে যেত আমার এই কাজ করতে করতে।
আজকে তো আর সারা দিন একবারও টাইম পাইনি তোমাদের সাথে এসে একটু গল্প করার জন্য। আজকে তো দেখলে কত কাজ করেছি আর কত ব্যস্ত ছিলাম। এখন এই তিনটে বাজে, তো এখন আজকে খেলাম জানো, অন্য অন্য দিন কটায় খাই, একটা দেড়টায় খাই, এর থেকে বেশি দেরি আর হয় না। আর এত বেলায় খেলে আমার ভালোও লাগে না। বাইরে হালকা ঝিরঝিরি বৃষ্টি পড়ছে, আজকে সারাক্ষণই বৃষ্টি পড়ছে, তো জামা কাপড়গুলো বাইরেই মেলা আছে এখনও পর্যন্ত, যেহেতু জল ঝরেনি তো জামা কাপড়গুলো তুলিনি। আর এই এই খেয়ে দিয়ে একটু বসলাম, আর ভালো লাগছে না, শরীর বইছে না, এবারে মনে হচ্ছে না একটু শুতে পারলে বাঁচি। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আর তোমরা যারা যারা আমার ভিডিও পছন্দ করছো আর ভালোবাসছো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটা ফলো করে দিও। আর এখানে দেখো না, এ খাওয়া দাওয়া করে স্নান করে দিব্যি ঘুমাচ্ছে, ওর আর কোনো হুঁশ নেই। আমি এই যে পাখা বন্ধ করে দিয়ে কথা বলছি, কেননা পাখা চালালে ঘ্যার ঘ্যার করে আওয়াজ হবে। আর এখন আবার আমি ভিডিওটা এডিট করবো, এখন যেহেতু তিনটে বেজে গেছে আর সাতটার সময় ভিডিও, ভিডিও এক দু ঘন্টা দু ঘন্টা অন্তত আগে আমাকে ভিডিও আপলোড করতেই হবে ইউটিউবে। এখন এত টাইম নিচ্ছে প্রসেসিং হতে, চেকিং করতে, যে বলার কথা নয়। তো এখন থেকে এডিট করে ভিডিওটা আপলোডে বসাবো। চলো টাটা, দেখা হবে কাল।